হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম কাপড় বিডি থেকে নতুন একটা ভিডিও নিয়ে। সব অফারে দিয়ে দিব এই চমৎকার চমৎকার কটনের ড্রেসগুলো, কারচুপি বুটিক্সের ড্রেসগুলো এত সুন্দর, সব ধামাকা অফার পেয়ে যাবেন। চলেন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। আমরা হোয়াইট কালার একটা ড্রেস দিয়ে শুরু করি ভিউয়ার্স। ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো আর একদম অফার প্রাইসে এই ড্রেসগুলো দিয়ে দিব। দেখেন এত সুন্দর কাপড়টা হচ্ছে পিওর কটনের মধ্যে, কি সুন্দর করে বুটিক্সের কাজ করা। ডিজাইনটা দেখেন হোয়াইটের মধ্যে কি সুন্দর করে এখানে সুতার কাজ করা আছে, বুটিক্সের কাজ করা আছে। এগুলো হচ্ছে হ্যান্ডওয়ার্কের কাজ, টপ টু বটম। অনেক সুন্দর একটা ড্রেস ভিউয়ার্স, চমৎকার। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টের সেম চমৎকার একটা প্রিন্ট করা আছে, আমি একটু হালকা দেখাই। এটা হচ্ছে ব্যাক পার্টের প্রিন্টটা, এটা হচ্ছে আপনার সুই সুতা ডিজাইনের, ঠিক আছে। এগুলা কিন্তু প্রিন্ট করা, মনে হয় সুতার কাজ করা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এই চমৎকার কালার। আর হাতার কাপড় দেওয়া আছে এক্সট্রা। এটা হচ্ছে হাতার কাপড়টা ভিউয়ার্স, খুব সুন্দর। সাথে চমৎকার একটা ওড়না পেয়ে যাবেন, বড় ওড়না, সুন্দর ওড়না, ম্যাচিং ওড়না পাচ্ছেন। দেখেন কি সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। এটা দেখেন কি সুন্দর, ওয়াও, এত সুন্দর, যেমন বড় তেমন চওড়া, একদম নামাজি ওড়না পাচ্ছেন ভিউয়ার্স। এগুলা আটশো পঞ্চাশের কালেকশন, সাতশো নব্বই এর কালেকশন দিয়ে দিব মাত্র ছয়শো পঞ্চাশ টাকা অফার প্রাইস, ফিক্সড প্রাইস, কেউ বার্গেনিং করবেন না। এক পিস দুই পিস করে আছে নিয়ে নেবেন। এটা দেখেন তো নিচেরটা একেবারে, হ্যাঁ এই দুটো দেখেন আগে। অনেক সুন্দর কালেকশন দেখাবো, সব অফার প্রাইস দিয়ে দিব মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ছিল এটা। এটা দেখেন আর একটা সুন্দর কালেকশন, এই রেড কালারটা অনেকগুলো আছে, রেড কালারটা কম আছে। এটাও কিন্তু পিওর কটনের মধ্যে জয়পুরের একটা থ্রি পিস, খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক করা আছে। দেখেন কি সুন্দর করে এখানে স্টোন ওয়ার্ক করা, fully full top to bottom. আর এই যে এটা হচ্ছে হাতের কাপড় এক্সট্রা দেওয়া আছে, এটার মধ্যে ব্যাক পার্টটা সেম প্রিন্ট হবে, বাকি পার্ট দেখাই দিব। সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা আছে, সাথে একটা ওড়না পাবেন। আর হচ্ছে এই যে হচ্ছে পায়জামাটা, চমৎকার পিওর কটনের মধ্যে আছে, খুব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যে কটনের ওড়না ভিউয়ার্স। দেখেন কি সুন্দর, যেমন বড় তেমন চওড়া, পিওর কটনের মধ্যে আছে ওড়নাটা। প্রাইস দিয়ে দিব অনলি অনলি ছয়শো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু এই সুন্দর কটন থ্রি পিসটা আপনারা পাচ্ছেন। এটার মধ্যে আরো একটা কালার আছে, অরেঞ্জ কালারের মধ্যে আছে। এটা দেখেন কি সুন্দর, দুইটা কালার আছে অ্যাভেলেবেল, যার যেটা লাগবে নিয়ে নেবেন। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। এটা দেখেন কি সুন্দর অরেঞ্জ কালারের মধ্যে আছে কম্বিনেশন, খুবই সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। প্রাইস থাকছে মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ। একদমই দেখেন ফুললি ফুল নেকেতে স্টোনের কাজ করা আছে, স্টোনগুলো বসানো আছে, এই যে লোয়ার পোর্শন স্টোন করা আছে, বাকি পার্ট দেখাই দেবো। সাথে চমৎকার একটা ওড়না পাচ্ছেন, একটা পায়জামার কাপড় পাচ্ছেন, মাত্র দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই দেখেন এটা হচ্ছে পায়জামার কাপড়টা, চমৎকার কালার কম্বিনেশন। আর এটা হচ্ছে ওড়নাটা বিয়ার, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না। এই যে এটা হচ্ছে ওড়নাটা, বড় ওড়না পাচ্ছেন, প্রাইস থাকছে মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ। যার যেটা লাগবে নিয়ে নেবেন। পরবর্তী কালেকশনে যাবো আমরা। এবার দেখাচ্ছি আপনাদেরকে এই যে এটা দেখেন তো, এটা হ্যাঁ অনেকগুলো ডিজাইন কিন্তু আছে আজকে ভিডিওতে, শুরু থেকে শেষ পর্যন্ত সবাই দেখবেন, মিস করবেন না কেউ। খুব সুন্দর একটা কালেকশন, এটা দেখেন কি সুন্দর একটা কারচুপি কাজের ড্রেস এটা। এই যে এটা হচ্ছে আপনার কটনের মধ্যে আছে, খুব সুন্দর করে এখানে নেকে সুন্দর করে এখানে এই যে কারচুপির কাজ করা আছে, কারদানা বসানো আছে ফুললি ফুল, এবং দামান লোয়ার পোর্শন দেখেন কি সুন্দর করে যেখানে কারচুপির কাজগুলো করা আছে, ঠিক আছে। বাকি পার্ট দেখাই দিব। সাথে হচ্ছে পাচ্ছেন ওড়না পাবেন এবং হচ্ছে পায়জামার কাপড় পেয়ে যাবেন। হাতার কাপড়টা হচ্ছে আলাদা দেওয়া আছে না, এটা হচ্ছে পায়জামার কাপড়টা, এটা হচ্ছে হাতার কাপড়টা। সাথে সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ম্যাচিং ওড়না, প্রিন্টের ওড়না, প্রায় ছয়শো পঞ্চাশ। এগুলো কিন্তু সাতশো পঞ্চাশ কালেকশন ছিল, এগুলো একদম রিজনেবল প্রাইস দিচ্ছি, আপনারা জানেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, প্রাইস দিব মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। পরবর্তী কালারে চলে যাব, এটার মধ্যে আরেকটা সুন্দর কালার আছে যে এটা, এই যে হোয়াইট অ্যান্ড মাস্টার্ড কালারের মধ্যে আছে, এটাও কিন্তু আপনারা নিতে পারেন, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। কিনবেন তো জিতবেন, একদমই অফার প্রাইসে পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা কালেকশন। দেখেন কি সুন্দর একটা কালেকশন, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, অনেক সুন্দর, এটা কিন্তু খুবই সুন্দর। বাকি পার্ট দেখাই দিব যে কি পরিমাণ কাজ করা আছে, কি সুন্দর করে কারচুপির কাজ করা আছে ফুললি ফুল নেকে এবং হচ্ছে লোয়ার পোর্শনে খুব সুন্দর করে কাজগুলো করা আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর সাথে সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, সেম ম্যাচিং ওড়না পাচ্ছেন, প্রাইস মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন এই সুন্দর ওড়না পাচ্ছেন, প্রাইস ছয়শো পঞ্চাশ। পরবর্তী কালেকশন যাবো আমরা, আহ প্রচুর এটার মধ্যে আরেকটা আছে যেটা ব্লু কালার, ওটা ছিল হোয়াইটের মধ্যে, এটা কিন্তু আবার একটু কালারিং আছে, এটাও কিন্তু আপনারা নিতে পারেন ভিউয়ার্স। খুব সুন্দর একটা কালেকশন, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন। দেখেন কি সুন্দর কালেকশন, এই যে নেকে খুব সুন্দর করে কারচুপির কাজ করা আছে, বাকিটা প্রিন্ট করা এবং লোয়ার পোর্শনে খুব সুন্দর করে কিন্তু কারচুপির কাজটা করা আছে, চমৎকার একটা কালেকশন। প্যান্টের কাপড়, হাতার কাপড়, সাথে একটা ওড়না পাচ্ছেন, চমৎকার হোয়াইটের মধ্যে ব্লু প্রিন্ট করা আছে, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এই যেটা, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, যার যেটা লাগবে নিয়ে নেবেন। আর পরবর্তী কালেকশনে চলে যাবো আমরা। এবার দেখা হচ্ছে আরো একটা সুন্দর কালেকশন বুটিক্সের মধ্যে, এই যেটা খুবই সুন্দর আরেকটা কালেকশন হচ্ছে এটা, এটাও কিন্তু আপনারা নিতে পারেন, প্রাইস সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। এটা দেখেন কি সুন্দর, একদম অনিয়ন কালারের মধ্যে আছে, নেকে খুব সুন্দর করে চমৎকার একটা কাজ করা আছে, সুন্দর করে আহ কারচুপির কাজ করা বুটিক্সের মধ্যে আছে, এই যে নিচে দিয়ে কাজ করা আছে, বাকিটা প্রিন্ট করা, একদম পিওর কটনের মধ্যে পাচ্ছেন, একদমই চমৎকার একটা কালার। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে হাতার কাপড়টা, ওড়নাটা পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে, খুব সুন্দর চমৎকার কম্বিনেশন। দেখেন ব্ল্যাক কালারের মধ্যে চুনরি প্রিন্টের মধ্যে একটা ওড়না পাচ্ছেন, খুব সুন্দর ওড়না, বড় ওড়না, যেটা একদম পিওর কটনের মধ্যে আছে, চুনরি প্রিন্টের ওড়না পাচ্ছেন, প্রাইস দিব মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো সাতশো পঞ্চাশের কালেকশন, সাতশো পঞ্চাশের কালেকশন ছিল, কালার হবে তিনটা। আরেকটা আছে ব্ল্যাক কালার, ব্ল্যাকটা কিন্তু আপনারা নিতে পারেন, প্রাইস সেম মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, যার যেটা লাগবে নিয়ে নেবেন। ব্ল্যাকটা দেখেন কি সুন্দর কালেকশন, খুবই সুন্দর আরেকটা কালেকশন হচ্ছে ব্ল্যাকটা, যেটা এখানে কিন্তু ফুললি ফুল বুটিক্সের কাজ করা আছে, খুব সুন্দর করে নিচে দিয়ে কাজ হবে, বাকি পার্ট দেখাই দিব। হাতার কাপড় আছে এক্সট্রা, লং আছে ফর্টি ফাইভ, বডি আছে ফিফটি ফাইভ। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং, আর এটা হচ্ছে ওড়না খোলা লাগবে না, এটা হচ্ছে হাতার কাপড়টা, ওড়নাটা হচ্ছে এটা ব্ল্যাক কালার চুনরি প্রিন্ট করা, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ।
এবার দেখা হচ্ছে রেড কালারটা। রেডটা কিন্তু অনেক বেশি সুন্দর, একদম রেড এঞ্জেলের মধ্যে আছে ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালেকশন। প্রাইস দিব মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সাথে চমৎকার একটা yellow, wow, red and yellow combination দেখেন, ইয়েলো কালার হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে হাতার কাপড়টা, আর সাথে সেম একটা ওড়না পাচ্ছেন ইয়েলো কালারের মধ্যে, মাস্টার্ড ইয়েলোর মধ্যে। প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ। যার যেটা লাগবে নিয়ে নেবেন। পরবর্তী কালেকশনে যাব। এবার দেখাচ্ছি এই ডিজাইনটা, এটার মধ্যে দুইটা কালার আছে ভিউয়ার্স। এত সুন্দর একটা ড্রেস দেখেন, ইন্ডিয়ান জয়পুরি ডিজাইনের একটা কালেকশন, চমৎকার কালেকশন। এই যেটা খুবই সুন্দর বুটিক্সের কাজ করা দেখেন, ফুললি ফুল চমৎকার হবে, নেকে চমৎকার একটা কাজ করা আছে, যে বুটিক্সের মধ্যে রিয়েল মিরর বসানো আছে, খুব সুন্দর কালেকশন। কালার দুটো এত সুন্দর। এর সাইড হচ্ছে হাতের কাপড়, বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টে প্রিন্ট করা আছে, সেম প্রিন্ট করা, চমৎকার। এবং এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, ওড়নাটা মাশাআল্লাহ মারাত্মক সুন্দর একটা ওড়না। প্রাইস ছয়শো পঞ্চাশ, এগুলো সাতশো নব্বই এর কালেকশন, ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন কি সুন্দর ওড়না, বড় ওড়না, পিওর কটনের ওড়না পাচ্ছেন, একদমই চমৎকার প্রিন্টের। প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। লাস্ট একটা কালেকশন দেখাবো, এটার মধ্যে এই কালারটা অনেক বেশি সুন্দর, প্রাইস সেম মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ। যার যেটা লাগবে নিয়ে নেবেন। দেখেন কি সুন্দর একটা কালেকশন, প্রাইস সেম ছয়শো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। সাথে বাকি পার্ট দেখাই দিব, ওড়না হবে, পায়জামার কাপড় হবে, এটা হচ্ছে পায়জামার কাপড়টা, হাত, হাতার কাপড় সাইডে দেওয়া আছে, এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার কালার কম্বিনেশন, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। যার যেটা লাগবে নিয়ে নেবেন। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।